আসসালামু আলাইকুম। তো আমি তোমাদের গত ক্লাসে বলছিলাম যে আইকিউ লেভেলটা একটু দেখতে যাব, দেখবো যে কার কেমন। তো চলো প্রশ্ন একটু সলভ করা যাক। তো আমরা যদি প্রশ্নটা সলভ করি, এখানে যে ডাটাগুলো দেওয়া আছে সেটা হচ্ছে বিনা বাধায় বিশ মিটার উচ্চতায় একটি ভাল্লুক লাফ দিলে, তাহলে বিনা বাধায় যখন একটা বস্তু পড়ে তাহলে পড়ন্ত বস্তুর আদিবেগ হয় জিরো মিটার পার সেকেন্ড। কত মিটার উচ্চতা? বিশ মিটার। এইচ এর মান টোয়েন্টি মিটার। একটি ভাল্লুক লাফ দিলে এত সেকেন্ড পর ভূপৃষ্ঠে পতিত হয়, তাহলে টি সমান two point zero two second পতিত হয়। বলা হচ্ছে ভাল্লুকের গায়ের রং কেমন। তো গায়ের রং কেমন আমরা সেটা যাওয়ার আগে দেখো এই জায়গাতে আমরা পড়ন্ত বস্তুর অভিকর্ষ ত্বরণ সব জায়গায় সমান না, আমরা এটা জানি। তো আমরা এই জায়গায় কতটুকু ব্যবহার হয়েছে আমরা সেটা যদি একটু দেখতে চাই, তো অভিকর্ষ ত্বরণ যদি আমরা বার করি, তো আমরা জানি এইচ ইকুয়াল, যেহেতু পতনশীল বস্তু, U T plus half G T square. তো আদিবেগ শূন্য, তাহলে টোটালি এটা আমাদের জিরো। ওকে, এইচ এর মান আমাদের টোয়েন্টি মিটার, হাফ আমরা জি বের করব, টির মান two point zero two all square. Okay, calculation করলে তাহলে দেখবা এটা সলভ করলে আসে জির মান nine point eight three metre per second square. Okay, তো জির মান নাইন পয়েন্ট এইট থ্রি, এইটা আমাদের মেরু অঞ্চলের অভিকর্ষ ত্বরণ। কোন অঞ্চলের? মেরু অঞ্চলের। তো আমরা জানি মেরু অঞ্চলে সাদা ভাল্লুক থাকে। যেহেতু এখানে বলা হচ্ছে ভাল্লুকের গায়ের রং কেমন হবে, তাহলে যেহেতু মেরু অঞ্চলের আমাদের অভিকর্ষ ত্বরণের মান দেওয়া আছে, তাহলে ভাল্লুকের গায়ের রং উত্তর হবে সাদা। আশা করতেছি তোমরা বুঝছো। ঠিক আছে, thank you.